ইতিহাসের পাতাগুলো আবার খুলে দেখুন। আপনি দেখবেন অনেকেই রাজা হয়েছিল, কেউ রাজত্ব করেছে, কেউ বাহিনী গড়েছে, কেউ দখল করেছে শহর, কেউ হয়েছিল সেনাপতি, কেউ ছিল বিখ্যাত যোদ্ধা। তারা এসেছে আর সময়ের স্রোতে হারিয়ে গেছে। কিন্তু একজন ছিলেন, একজন যার নাম শুনেই শত্রুরা কেঁপে উঠত, যিনি যুদ্ধ করতেন শুধু বিজয়ের জন্য না, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য। একজন যিনি নবীজির এর ঘনিষ্ঠ সাহাবী ছিলেন। তিনি মিশর জয় করেন, তিনি ফিলিস্তিন জয় করেন, তিনি লেবানন জয় করেন। তিনি ছিলেন এক অনন্য দয়ালু শাসক, যিনি অমুসলিমদের জন্য ছিলেন নিরাপত্তার প্রতীক। তিনি ছিলেন একজন শ্রদ্ধেয় লিডার, যিনি উম্মতের জন্য কাঁদতেন, যিনি কাঁধে খাদ্যের বস্তা নিয়ে গরিবের ঘরে পৌঁছে দিতেন। তিনি ছিলেন Khalifa Umar Ibnul Khattab রাদিয়াল্লাহ। আল্লাহু আকবার। এই রকম অনুপ্রেরণামূলক ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।